আমরা দুজনে হয়তো আলাদা হয়ে গেছি, কিন্তু আমরা সসম্মানে একে অপরের সাথে পাশাপাশি বসে কথা বলতে পারি।
এবার তাহসানের নতুন জীবনসঙ্গিনী নিয়ে মুখ খুললেন সাবেক দম্পতি মিথিলা। সম্প্রতি প্রায় 10 বছর একাকিত্ব জীবন কাটিয়ে এবার বিয়ে করতে যাচ্ছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান। আজ শনিবার সকাল 10টা 20 মিনিটে তাহসান গণমাধ্যমে বলেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল আর সেখানে এই ছবিগুলো তোলা হয়। জানা যায়, প্রায় 18 বছর আগে 2006 সালের 7ই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তারা কন্যা সন্তানের বাবা মা হন। পরে 2017 সালের 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এদিন দুপুরে তাহসান ও মিথিলা যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। সাবেক এই দম্পতির বিচ্ছেদের বিষয়টি তাদের অনেক ভক্ত সহজভাবে মেনে নিতে পারেনি। পরে মিথিলা ভারতের চলচ্চিত্র নির্মাতা সৃজিতকে বিয়ে করেন।
তোমার মতাদর্শের পার্থক্য থাকলেও তুমি তার সাথে বসে সম্মানের সাথে কথা বলতে পারো এবং তাকে সম্মান নিয়ে ট্রিট করতে পারো এবং তাকে কোনোভাবেই কদর্য কথা বলতে হবে না। এই কথাটাই আসলে আমি আমার ভক্তদের বলতে চাই।